আসন্ন লোকসভা নির্বাচনে আমাদের পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়। তোমাকে প্রথমেই জানাই আমাদের চ্যানেলের তরফ থেকে স্বাগত।
Thank you so much, এবং নিউজ টাইমের সব দর্শকদেরকে আমার তরফ থেকে প্রণাম।
মানে এতদিন ব্যাপারটা ছিল অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়, এবার তার সঙ্গে আরেকটা জুড়ে গেল
অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়, দিদি নাম্বার 1 রচনা বন্দ্যোপাধ্যায়, ব্যবসাদার রচনা বন্দ্যোপাধ্যায়, তারপরে রাজনৈতিক রচনা বন্দ্যোপাধ্যায়, মানে অনেকগুলো কমা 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 হয়ে যাচ্ছে।
রাজনৈতিক।
মানে জীবনের প্রত্যেকটা ধাপে একটা নতুন করে এক্সপিরিয়েন্স হচ্ছে লাইফের।
14 বছর মানে অভিনয় জীবন তো তোমার চলেছে, ওটা তোমার চলবে, ওটা হচ্ছে তোমার মূল ট্যাগ আর কি। কিন্তু এক একটা ধাপে এসে তুমি এক একটা ভাবে নিজেকে প্রেজেন্ট করেছো। এবং দিদি নাম্বার ওয়ান, আমরা সবসময় বলতাম যে তুমি আমাদের দিদি আর কি, দিদি সেই প্রচুর মানুষের দিদি, এবার স্বয়ং মানে আমাদের পশ্চিমবঙ্গের দিদি, তার হাত ধরেছ তুমি।
হ্যাঁ, আমি নারীবাদীতে বিশ্বাসী, তাই জন্যে নারীদের হাত ধরাটা আমি মনে করি প্রয়োজন।
একদম বিপক্ষে যে দাঁড়িয়েছে সে একসময় প্রচুর ছবি হয়েছে তার সঙ্গে, একদিকে লকেট, মানে এবার লকেট ভার্সেস রচনা।
না, লকেট ভার্সেস রচনা, হ্যাঁ যদি তোমরা তোমাদের ইয়েতে
অলরেডি তুমি চাকু বার করে ফেলছো, অলরেডি তুমি।
এরা যারা এগুলো যারা বানায়, I really appreciate, মানে এত মজার, এত সুন্দর, আমি যা হাসছিলাম দেখে, আর আমি তখনই সঙ্গে সঙ্গে না অনেকজনকে পাঠিয়েও দিই যে দেখ কি মজার এটা, মানে এত সুন্দর, ঠিক ঠিক জায়গায় গান দেওয়া, ঠিক ঠিক ক্লিপিংসগুলোকে তোলা। আর সত্যি কথা বলতে দেবযানী, ওই জীবনটাকে তো খুব মিস করি। ওটাই তো অ্যাকচুয়ালি rachana banerjee, অভিনেত্রী rachana banerjee, সেটাই তো আমার মূল পরিচয়। আর সেই সময়টা আজকে ধরো লকেটের সাথে কাজ করা, বুম্বাদার সাথে কাজ করা, অভিষেক চ্যাটার্জির সাথে কাজ করা, আমাদের এত গোল্ডেন মোমেন্টস, এত ভালো সময় আমরা কাটিয়েছি একসাথে যে আমার একদম মনে হয় না যে সে আমার প্রতিদ্বন্দ্বী, অ্যান্টি পার্টি, অন্য কিছু, মানে আমি একদম ভাবতেই পারি না। মানে হতে পারে সে একটা অন্য বিরোধী পক্ষে দাঁড়িয়ে আছে হয়তো, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আমি ওকে সেভাবে দেখি না, একদম দেখি না।
তা এখানে নামটা ঘোষণা হওয়ার পর ওর সঙ্গে কথা হয়েছে?
না না না, কথা হয়নি, বাট দেখা হলে হয়তো মানে দুজনকে জড়িয়েই ধরবো হয়তো, <laughs> মানে এরকমই ব্যাপারটা আর কি।
মানে সেটার অপেক্ষায় আর কি, একদিকে ও যাচ্ছে আরেকদিকে তুমি আর কি প্রচারে বেরোচ্ছ।
মানে এরকম কখনো হবে না, অ্যাটলিস্ট আমার তরফ থেকে তো হবে না যে আমি ওকে দেখে মুখ ঘুরিয়ে চলে যাচ্ছি, এটা তো জীবনেও হবে না,
না সেটা তো তুমি কখনো কারোর সঙ্গে তোমার এমনিতেও হয়নি।
কোনোদিন সেটা হবে না। কারণ আমি ও একটা কাজের সাথে যুক্ত, আমি একটা কাজের সাথে যুক্ত। রাদার আমি বলবো she is senior to me in politics, এবং তার যা অভিজ্ঞতা আছে, তার যা জ্ঞান আছে, আমার তার শিখি মাত্র নেই।
obviously.
আমি এখন সবে এসেছি, আমাকে প্রতি মুহূর্তে শিখতে হবে, জানতে হবে। তো সে আমার কাছে অ্যাকচুয়ালি রেসপেক্টেডের একটা জায়গা, রেসপেক্টফুল একটা জায়গা, যেখানে লকেটের থেকে ইনফ্যাক্ট আমার অনেক কিছু জানার আছে, শেখার আছে যে ও কীভাবে নিজেকে এইভাবে তৈরি করেছে এতগুলো বছরে। শিক্ষণীয় ডেফিনেটলি। আমি সেই লকেটের কথা ভাবি, রোগা প্যাংলা রকেট, যাকে আমরা সবসময় বকতাম, বস, এই ওঠ, এই চল, যা, ঠিক করে অভিনয়টা কর, এরকমভাবে আমরা ওকে সারাক্ষণ করতাম। ও আমি আরও একসাথে বসে চাটনি কুলের আচার খেতাম, তারপর শর্ট দিতে দিতাম, স্বপন দামাই ডাকতো, আরে গল্প কম করো, আসো আসো, শর্টটা দিয়ে যাও। সেই আমাদের সেই ভাইব, আমাদের সেই স্মৃতি, আমরা কখনোই একে অপরকে সেভাবে কোনোদিনও কথা বলবো না, কোনোদিনও না। সে তার জায়গায় ঠিক, আমি আমার জায়গায় ঠিক। হতে পারে আমরা এক জায়গায় দাঁড়িয়েছি, সে চেষ্টা করবে যে তার, আমি চেষ্টা করবো যে তার, আমি আমার মানুষদেরকে আমার মতন করে বোঝাবো, শেখাবো, শেখাবো না, আমি আমার মতন তাদের জন্য করব। যার যখন, আর আমি সবসময় বলি যে আমি যে কাজটা যখন করেছি তখন I have given my 100%।
হ্যাঁ,
তো আজকে যখন আমি রাজনীতিতে এসেছি, I will give my 200%।
এটা আমরা সবসময় জানি যে তুমি যখন যে কাজটা করেছো বা যখন যে কাজটা করো সেটা টোটাল একদম তার জন্য পুরোপুরি তুমি ডিভোটেড। তো সেখানে দাঁড়িয়ে আজকে একটা জিনিস ভীষণভাবে যেটা জানতে ইচ্ছে করছে যে কোন মানে দিদির কোন কথা বা কোন ভাবনায় তুমি একদম নিজেকে ভাবিত করে যে একদম হ্যাঁ এবার আমার ঠিক টাইম, এবার আমি আসবই।
দেখো, দিদির সাথে সম্পর্ক আজকের নয়, দিদির সাথে সম্পর্ক কিন্তু বহুদিনের। হতে পারে আমি রাজনীতিতে আসিনি, হয়তো আমি সব মঞ্চে আমাকে দেখতে কেউ পাইনি, কারণ আমি ওই সারাক্ষণ পেছন পেছন যাওয়া বা ঘোরা বা সব মঞ্চে নিজেকে উপস্থিত রাখা, সেটা আমি কোনোদিনও করতে পারিনি, আমার সময়ও হয়নি, আমি ভীষণ ব্যস্ত ছিলাম কাজ নিয়ে। কিন্তু মন থেকে আমি না সবসময় দিদির পাশে ছিলাম, কারণ আমি সবসময় মনে করতাম যে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী একজন নারী এবং সে যথাসাধ্য চেষ্টা করছেন আমাদের পশ্চিমবাংলাকে উন্নত করার এবং উন্নয়নে উনি বিশ্বাসী এবং সবার কথা ভাবেন, সবার জন্য করেন। আমি তাই জন্য সবসময় মনে হতো যে আমি তো দিদিকে শ্রদ্ধা করি, কিন্তু রাজনীতিতে আসবো সেটা তো আমি কখনো কোনোদিনও ভাবিনি। কিন্তু দিদি যখন আমাকে এবারে বললেন যে রচনা তোমাকে আমার পাশে থাকতে হবে, আমার কাছে সেই বলাটা আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট ছিল যে দিদি আমাকে বলেছেন যে দিদির পাশে থাকতে হবে। আর দিদিকে না বলার ক্ষমতা আমার মনে হয় না পশ্চিমবাংলার কোনো মানুষের কাছে আছে। আমি তো খুব ছোট একজন মানুষ, দিদিকে না বলতে পারিনি, একটু সময় নিয়েছি, কারণ আমার ব্যাক অফ the mind অনেক কিছু থাকে, তো আমি অনেক কিছুর সাথে যুক্ত। সব থেকে বড় কথা আমার ফ্যামিলি আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট, আমার ছেলে আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। আমার সেই জায়গাটাতে আমি অনেকক্ষণ সময় নিয়েছি ভাবার যে আমি কি করে সব কিছু ম্যানেজ করব। বাট শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেস পার্টি জয়ী হলো।
তা মানে এবার তৃণমূল কংগ্রেস পার্টি জয়ী হয়েছে, আর যে দিদির টানে আর কি সবাই আসে, সেই দিদি সেই জায়গা থেকে কতদিনের বিরতি নিয়েছে?
হ্যাঁ, না বিরতি হয়নি, কাজ করতে হবে। আমি চেষ্টা করছি যতটা পারি, চেষ্টা করছি আমি যতটা পারি ব্যাংকিং তুলে দেওয়ার।
মানে শুটিং কিভাবে ম্যানেজ করছো?
তার মধ্যে মধ্যেও আমি হয়তো পারমিশন পাবো যে যতটুকু পারবো, যখন যখন প্রচারের মধ্যিখান থেকে একটুখানি গ্যাপ নিয়ে নিয়ে আমি শুটিং করে দিয়ে আসবো, যাতে আমার দিদি নাম্বার ওয়ান কোনো রকমভাবে হ্যাম্পার না হয়। আমার তরফ থেকে আমি চেষ্টা করব, জানি না আমি কতটা সাকসেসফুল হব, বাট আমি চেষ্টা তো ডেফিনেটলি করবো। কারণ কিন্তু আমার যতদূর মনে হয় যে প্রচার করতে গেলে প্রচুর সময় দরকার, এবং আমি
সেখানে তোমাকে থাকতে হবে, কারণ তোমার জেলা তো হুগলি, চুঁচুড়া,
হ্যাঁ, আমার ইচ্ছে আছে, যদিও খুব কাছাকাছি, হয়তো কখনো মনে হলে হয়তো ছেলেকে দেখতে ইচ্ছে করে হয়তো রাত্রেবেলা সারাদিন কাজের পরে রাত্রেবেলা হয়তো বাড়িতে এসে ছেলেকে দেখে আবার পরের দিন সকালে গেলাম। প্রথমত প্রচণ্ড গরম, আমায় সকালবেলা থেকে বেরোতে হবে, তো সেই ক্ষেত্রে আমায় খুব ভোরবেলা বাড়ি থেকে বেরোতে হবে। যদি আমি বাড়ি থেকে যাই হয়তো আসতে হবে, কারণ আমার ছেলে ছোট, আমার ছেলেকে দেখতে হয়। আর ছেলে আমার এখনো বোঝে না যে মা রাজনীতিতে ঢুকছে মানে আমি মাকে পাবো না পাশে। ছেলে আমার সাথে রাত্রেবেলা শোয়, তো ন্যাচারালি ও পাশে মাকে দেখতে পাবে না, এটা ওর কাছে একটা বিশাল বিভীষিকার মতন কাজ করছে। বাট আমি ওকে বুঝিয়েছি, ও বোঝে এবং ও জানে যে মা ছোটবেলা থেকে দেখে এসছে মা কাজ করে। তো হয়তো মাঝে মাঝে বাড়িতে আসবো, আবার কখনো ব্রেক পেলে দিদি নাম্বার ওয়ানে শ্যুটও করবো। কিন্তু রাজনীতিতে যখন এসছি, হ্যাঁ তার সাথে ব্যবসা আছে, ব্যবসাটা হয়তো একটুখানি হ্যাম্পার হবে, বাট সব কিছু সম্ভব নয়।
তার সঙ্গে তোমার বিজনেস আছে,
প্রায়োরিটি is এখন যেহেতু আমি 2 মাসের জন্য টোটালি ডিভোটেড টু হুগলি, আর তারপরে সবটাই দর্শকের ওপরে যে আমি কি আমার জায়গা হবে, কোথায় আমি অ্যাকচুয়ালি কতটা পারবো মানুষের মন জয় করতে, তারপরে আমি ডিসিশন নেবো যে আমি কিভাবে নিজেকে সাজাবো, পুরো কাজটা সাজাবো।
তার মানে একটা ব্যাপার, এতদিন দর্শকরা তাকে একটা অন্যভাবে ভোট দিয়েছেন, আর এবার সেই ভোটটা আর কি তাকে অরিজিনাল বাক্সে গিয়ে তারা কতটা দিদিকে দেখে অনুপ্রাণিত হয়েছেন সেটা বলবেন।
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই। দেখা যাক, বড় যুদ্ধ আসছে, বড় লড়াই আসছে। আশা করি সকলকে এত বছর ধরে যতটা মন জয় করে এসেছি সবার নিজের কাজের মাধ্যমে, এটা একটা
কিন্তু এই কাজটা কিন্তু খুব টাফ কাজ, এই কাজটা কিন্তু কোনো স্ক্রিপ্ট নেই, এই কাজটার মধ্যে কোনো রকম মানে আমার সকাল সন্ধ্যে রাতের গল্প নেই। এই কাজটা কিন্তু অসম্ভব অন্য ধরনের একটা ডিভোশন লাগে, মানে 24 আওয়ার্সই মানুষের জন্য, মানে এখানে কোনো দর্শক নেই, এখানে পুরোটাই জনগণ, জনতা।
একদম একদম একদম। তার জন্য আমি প্রস্তুত আছি, কারণ life is full of challenges, R challenges নিতে আমি ভালোবাসি। দেখা যাক মানুষের পাশে কতটা থাকতে পারি, চেষ্টা তো করব।
আজকে আমরা এসেছিলাম, এটা আর বলতে পারবো না যে অমুক দিন অমুক ছবি মুক্তি পাচ্ছে বা সেখানে আপনারা দেখতে পাবেন রচনা ব্যানার্জিকে। এখন একটাই দিন, সামনে আসছে ভোট, অর্থাৎ লোকসভা ভোট। সেই লোকসভা ভোটের একটাই দিন হবে যেদিনকে মানুষ তার পাশে আছেন কি নেই সবটাই সময় বলে দেবে। তাই তোমার এই নতুন জার্নিতে তোমাকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।